সবাই দেখো Rio কান্না করছে, এত বড় ছেলে কান্না করছে। কেন কান্না করছো তুমি? কেন কান্না করছো? কান্না করছো কেন? তুমি ভাত খেয়েছো?
না।
কি খেয়েছো?
ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ খেয়েছো? আর কি খেয়েছো? বিরিয়ানি খেয়েছো?
না।
দুপুরবেলা বিরিয়ানি খাওনি?
না।
তোমার কি ঘুম পেয়েছে? কি খাবে এখন? এখন কিছু খাবে? এই দেখো রিওর দাঁত ভাঙা, দেখে নাও সবাই, দেখো রিওর দাঁত ভাঙা। ই করে দেখাও তো, দেখেছো রিওর দাঁত ভাঙা? এ বাবা, দেখি দাঁত দেখি। ইস, Rio ব্রাশ করে না। ব্রাশ করো? এ মা, Rio ব্রাশ করে না, রিওর দাঁত ভাঙা। Rio একটা কথা শোনে না। Rio বলেছিলে না তুমি ভ্যান চালাবে? ভ্যান চালাবে তো?
না।
তাহলে কি চালাবে? হ্যাঁ, ট্রেন চালাবে? তাহলে ভালো করে পড়াশুনো করবে তো?
না।
পড়াশুনো করবে না, অথচ ট্রেন চালাবে। হাত ছড়াও। এ বাবা, Rio বলছে ভ্যান চালাবে না, ট্রেন চালাবে, কিন্তু Rio পড়াশুনো করবে না। পড়াশুনো না করে Rio ভ্যান চালাবে, এ সরি ট্রেন চালাবে, তাই তো?
না তো আমি গাড়ি দেখবো, স্কুটি দেখবো, সব দেখবো।
একটা গান করে শুনিয়ে দাও তো।
হাই, কেমন আছো?
তারপরে
তুমি কি ভালো আছো? কথা গেলে তুমি কি ভালো আছো?
তুমি কি রাগ করেছো?
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কেন তুমি কি না কইছো?